আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য পার্টি ড্রেসের বিশাল একটা মেলা নিয়ে আসছি। সারাদিন অর্ডার করতে পারবেন এরকম কিছু কালেকশন নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। খুবই দারুণ দারুণ ড্রেস। এই ড্রেসগুলো অল্প কিছু আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো হচ্ছে
সারাদিন অর্ডার করবেন, আবার অল্প কিছু আছে,
অল্প অল্প যা আছে তাই অর্ডার করবেন। দেখেন সারাদিনই তো কিছু না কিছু অর্ডার করতেছে, সারাদিন অর্ডার।
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আনলিমিটেড অর্ডার করেন, যতক্ষণ আছে ততক্ষণে দিতে পারবো।
কি একটা বাড়ি দিয়ে দিল আমার কথার প্রথমেই। এই যে দেখেন কি দারুণ একটা ড্রেস, দারুণ ড্রেসটা। এই যে বুকে একটু এমব্রয়ডারি ডিস্টার্ব আছে, হ্যাঁ, এই যে এখানে উপরে এমব্রয়ডারি, আপনার হাতের নিচে এমব্রয়ডারি ডিস্টার্ব আছে।
এই যে এই জায়গাটা ডিস্টার্ব না, এই যে
যারা নিতে চান নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে পাবেন হচ্ছে আপনারা 2 পিস, তাই না?
হ্যাঁ,
এটা 2 পিস, ভিতরে ইনার আছে, ভিতরে ইনার আছে, 2 পিস, প্যান্টের কাপড় নাই, পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
প্যান্টের কাপড় নেই, লাগবো।
750 লেখলে ভালো হইতো।
স্টপ করেন একটু, স্টপ রাখেন।
এই যে এই যে এই যে এই যে আরো ড্রেস দেখাবো সবাই। আচ্ছা ওই রেডি ড্রেসগুলো দেখেন তো একটু। হ্যাঁ এই দেখেন,
আরো না, কেবল তো শুরু করলাম।
মাত্র শুরু করেছি আমরা, ঠিক আছে? এগুলো মাত্র 40 বডি পাবেন, খুবই প্রিমিয়াম ড্রেস, জর্জেটের মধ্যে। দেখেন এই যে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
এই প্যান্টটা পাবেন সেন্তুনির,
আমরা প্যান্টটা হচ্ছে সান্তুনের, মাত্র 40 বডি পাবেন। হ্যাঁ 40 সালোয়ার, 40 বডি। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর, পেয়ে যাবেন 40 বডির মাত্র 750 টাকা।
এটা কিন্তু 40-এর উপরে হবে না।
দেখেন
আবার ছবি দিয়ে কেউ বলেন না 42 দেন 44 দেন আছে কিনা এইসব।
40-এর উপরে হবে না। হ্যাঁ
আপনি যদি ইনবক্সে যদি সাইজকে জিজ্ঞেস করেন, মডারেটর বলে দিবে আছে। পরে যে বলতে পারবেন না যে হলো আমি তো বড় সাইজ চাইছিলাম, আমার ছোট সাইজ কেন দিচ্ছেন।
40 বডি।
আমরা ভিডিওতে যেটার যে সাইজ বলে দেবো ওইটাই পাবেন, এর বেশি কেউ চাইবেন না।
এটার দুইটা কালার, দুইটা কালার, দুইটা কালারই দেখাবো।
দাম কি বললাম,
750,
লিখলাম না ওইটা।
38 আর 40 হবে,
আচ্ছা, 38, 36, 37।
38 আর 40 হবে। হ্যাঁ 38 আর 40 হবে। যাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকায়, 750। ওয়াও, এই দেখেন 750, 38 40 বডি, দুইটা সাইজ পাচ্ছেন। যাদের ভালো লাগবে তারাই অর্ডার করে দিন, যাদের ভালো না লাগে বডি সাইজ তারা নিয়েন না। আর বাসায় নিয়ে ভালো লাগা না লাগার কোনো বিষয় আপনারা অ্যাড করতে পারবেন না। এখানেই যা এটা দেখি, এখানেই যা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই দেখেন দারুণ একটা ড্রেস, ওয়াও মাশাআল্লাহ। এটা আবার 44 বডি নিতে পারবেন, মাশাআল্লাহ, সেই দারুণ, সেই দারুণ, সেই দারুণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস। জলদি জলদি অর্ডার করে ফেলবেন, জলদি জলদি, লেট করলেই শেষ, লেট করলেই দেরি করে ফেলবেন, আর কিন্তু নিতে পারবেন না। হোয়াইট কালারের উপরে ম্যাজেন্ডা কালার, পিঁয়াজ কালার, মানে এটা কালারটা যে কি দারুণ আপনাকে বলে বোঝাতে পারবো না। এটা পাবেন মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা পাবেন সুন্দর ড্রেসটা। সুন্দর ড্রেসটা 1050 টাকা পাবেন। বডি সাইজ লাস্ট 44 পর্যন্ত দেখলাম, ঠিক আছে। এটা দেখি ভাইয়া, এটা তো খুব দারুণ একটা ড্রেস, এটা তো দারুণ জিনিস। এই দেখেন, ওয়াও, দেখছেন কাপড়টা হচ্ছে ইটালিয়ান সিল্ক কটনের মধ্যে। এটা কিন্তু পিওর সুতি হবে না, পিওর সুতি হবে না, বাট খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এই দেখেন ব্যাকপার্টটা একটু দেখি, এই যে দেখছেন, এটার 46 বডি পাবেন।
ব্যাকপার্টও কাজ আছে, এটা কিন্তু কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি করা।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা,
আমার মনে হয় 46-এর বেশি আছে, 48 আছে।
46, 46ই ধরেন, 46 আছে।
46 আপুরা নিতে পারবে।
হাতাটা একটা উঠাই দিয়েন ভাই। এবং সালোয়ারও খুব সুন্দর কাজ করা, এই দেখেন পুরো সালোয়ারটাই কাজ করা, একই ফ্যাব্রিকের, মাশাআল্লাহ।
এই যে দেখেন পুরো সালোয়ারে কাজ করা, একই ফেব্রিকের ই করা কাপড়।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়, 450। এটার সাথে আরো আরেকটা দারুণ ড্রেস আছে, লিখতে হবে না। 450 টাকায় পেয়ে যাচ্ছেন 46। এটার যে সাইজ আছে, এটা 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত পাবেন। ওই যে ওইটা, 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 38 থেকে ও যেটা নিচে 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। খুব দারুণ একটা ড্রেস দেখি, এইটা যে কি প্রিমিয়াম, এটার কাপড় যা দারুণ সফট, ওরে বাপ রে বাপ।
একদম আরামদায়ক
এটাও 48 বডি। এই দেখেন, এটাও আপনি 38 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। 48 আছে, 48 যারা নিতে চান।
প্লাজো প্যান্ট।
ওয়াও, 48 আলারা দেখেন সালোয়ারটা খুব দারুণভাবে র্যান্ডমভাবে পরতে পারবেন, ভাঁজ করেন। হ্যাঁ, 48-এর আপুরাও কিন্তু পরতে পারবেন, মাশাআল্লাহ, খুবই দারুণ। 450 টাকা, 450। কাপড় যে কি সফট, হাতে না নিলে বুঝতে পারবেন না, হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা দেখেন চিনি গুঁড়ার মধ্যে, চিনি গুঁড়ার ভিতরে দেখছেন, চিনি গুঁড়ার ভিতরে খুব দারুণ একটা ফোর পিস। ওড়নাটা দেখছেন কতটা রাজকীয়, এই যে ইনার সালোয়ার বাটার সিল্ক, হ্যাঁ, মাত্র পাচ্ছেন 1200 টাকা, অনলি 1200 টাকায় পাচ্ছেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা। বাবারে বাবা, এই দেখেন এইসব ড্রেসগুলো কত মানুষের অর্ডার ছিল, দিতে পারি নাই, এগুলো আবার আবার চলে আসছে। আপনারা যারা নিতে চান জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। আচ্ছা, ডেলিভারির প্রসিডিউরটা বলে দিই। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যাবে। এটাও পাচ্ছেন 1200 টাকায়। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যাবে। 300 টাকা দিয়ে আবার বলবেন, মিথ্যা বলেন অনেকেই যে আপু বলছে 300 টাকা অ্যাডভান্স করতে। 300 টাকার কথাও বলেছি, এবং প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে যে অ্যাডভান্সের পরিমাণটাও বাড়ে সেটার কথাও কিন্তু বলেছি। আপনারা হয় কি, আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, বেশি চালাক, এই জন্য আপনারা কথাগুলো শুনতে পান না। বহুত গুরুত্বপূর্ণ কথা ভিডিওতে বলা হয়, আপনারা শোনেনই না, এটাই হচ্ছে আপনাদের বড় সমস্যা। কথা বুঝতে পারছেন? এটা হলো আপনাদের সবথেকে বড় সমস্যা। গুরুত্বপূর্ণ কথা থাকলেও আপনারা ভিডিওর কথা শোনেন না, এটা হইলো সমস্যা। দেন এই দেখেন, এটাও পাচ্ছেন অনলি 1200 টাকায়। চিনাগুড়া ওড়না, অর্গানজা সালোয়ার, 1200, অর্গানজা বডি, মাত্র পাচ্ছেন 1200 টাকা।
বডি স্যান্তুনের ইনার সেলার
এই যে জিমিচু, এই যে জিমিচু, জিমিচু কার চাই দেখেন, জিমিচু খুব দারুণ একটা জিমিচু, ওড়নাটাও সেই গর্জিয়াস পাবেন।
জিমিসো।
এই দেখেন, আমি জিমিচু এই পর্যন্ত 1200 টাকায় কোনোদিনও সেল দেই নাই। গত একটা ভিডিওতে দিছিলাম, আজকেও দিলাম। এই যে 1200 টাকায় পাচ্ছেন, 1200 টাকা জিমিচু।
একটা কালার আছে।
জবু সাউন্ড একটু কমাইলে ভালো হয় না মা?
আমরা কি লাইভে আছি না ভিডিওতে আছি?
আমরা ভিডিওতে
ওরে কালার
সেই দারুণ কালার, একটি মিন্ট কালার যেটা হয় না অরিজিনালি।
একদম। এটা হলো যে যে কোনো সবুজ বাগানে গেলে মানুষ খুঁজে পাইব না।
ওড়নাটা দেখছেন কি গর্জিয়াস। এটাও 1200 টাকায় দিয়ে দিলাম, এটাও 1200 টাকা। দেখেন কি রাজকীয় ড্রেস হয়েছে।
খাও না,
ঝাল খাইতেই পারে না, এমন তো আবার এমন করে আর খায় না।
ছাতাটা করে
এই যে কি দারুণ একটা ড্রেস দেখছেন। এটা চিনি গুঁড়া কাপড়, হ্যাঁ চিনি গুঁড়ার মধ্যে পাচ্ছেন। এগুলো সব ফ্রেশ,
একদম ইনটেক মাল। হ্যাঁ,
মাত্র 1150,
বাসায় যাইব কখন?
1150।
বাসায় যাইব কখন?
এই তো ভিডিওটা শেষ হলেই চলে যাবো আমরা। এটার আরেকটা কালার।
অনেক
ওই বাবার কাছে একটু শুয়ে পড়ো। ব্যথা ব্যথা বাবা, ব্যথা বাবা, মা ব্যথা পাবে। এই যে দেখেন, ওরে আল্লাহ, ওইটুকু আর আমি আইটটা শেষ করতে পারি না, আমার পার গুড়া মুড়া ব্যথা হয়েছে। ওই সময় যে গেলাম যে রিক্সাও পাই না, পুরা ডায়াবেটিস।
কোনে?
ওই কাজে গেলাম না, না
হাসপাতালে।
1150।
1150 চিনি গুঁড়া কাপড়।
ওটা কোন জায়গায়?
এই যে এইখানে, আমি যাইতে তোমার দেখাবো না, বেশি দূরে না, 5 মিনিটও লাগে না। 5 মিনিটের এক সমস্যার জন্য মনে করো যে ওইটারই
আধা ঘন্টা লাগে।
এটা রে
এইটারই নাকি।
13।
এটা পাচ্ছেন হোয়াইট গোল্ডের ভিতরে। এটা আমার খুবই ভাইরাল একটা ফোর পিস। এই ফোর পিসটা এত আপুরা পছন্দ করেন। এটা এই তো শেষ, দুইটা আছে আর, হ্যাঁ দুইটা আছে। এটা অনেক ভাইরাল এবং খুবই রিজনেবলে দিয়ে দিছিলাম ড্রেসটা। নিলেনও আপুরা অনেক নিয়েছেন আলহামদুলিল্লাহ। এই দেখেন ওড়নাটা কি গর্জিয়াস দেখছেন, মাত্র 950, এই 950 টাকা, 950, 950।
হোয়াইট গোল্ডের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, দেখেন তো বডি কত বড়, মানে এটা পানা যাচ্ছিল তাই না? আচ্ছা, পানা যাচ্ছিল তাই। ওড়নাটা কি কাজ করা দেখছেন, কত সুন্দর। মাত্র পাচ্ছেন 1200 টাকায়, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন 950, 950 টাকা। এখানে একটু পানির দাগ, হ্যাঁ খোলা ছিল তো, এই যে এটা ওয়াশ করলে উঠে যাবে। পানির দাগ কিন্তু স্থায়ী হয় না। এই দেখেন হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড
মেহেদি পাতা কালার।
4 piece, 4 piece inner salwar butter silk. বডিটা হচ্ছে এটা 750 টাকা, ভাই লিখে দেন 750। অনেক ড্রেস দেখাবো, মাত্র ভিডিও শুরু করছি, ড্রেস কিন্তু এখনো শেষ হয় নাই, অনেকগুলো ড্রেস দেখাবো আমরা। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ,
বারো বড় হালা গেলে
তুমি এখান থেকে উঠে যাও, এখন তো রাখলে তো পায়ের উপর যাইবো মা।
চিনি গুঁড়া বডি অর্গানজা ওড়না, চিনি গুঁড়া বডি অর্গানজা ওড়না, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকায় পাচ্ছেন।
তুমি ওদিক দিয়ে যায় ফ্যানের নিচে যাও,
এনেই তো ফ্যান আছে।
এমনি বাতাস নেই।
ওইদিকে মাথা দিলে ভালো হতো, রাব্বারে ফোনটা দিলে ওই আপার এইটা ই করে ফেলতো।
হ্যাঁ।
এখানে দেখেন এটা কিন্তু আপনার জামায় পড়বে না, ঠিক আছে? এটা হাতার যে কাটাটা কেটে ফেলবেন, সে কাটা দিয়ে চলে যাবে। দেখেন এটা নেন 850 টাকায় দিয়ে দিলাম, লিখে দেন 850।
ভাই ঠিক আছে।
আচ্ছা ওইখানে ওই যে দেখেন একটু ছিদ্র আছে, এটাও 850-এ দিলাম, যেহেতু একটু সামান্য ফুটা আছে 850-এ দিয়ে দিছি।
ওরা তো বাথরুমের ভিতরে যাবে।
গলা কাটলে হয়তো বা বলে দেবো, তারপরে দেখাই দিলাম।
বাবা, এটার সাথে আবার রেডি সালোয়ার, অন্য না? এটার সাথে কি এইটা?
এই তো ভুল করছে।
আচ্ছা না, এই সালোয়ারটা আর ওয়ান পিসটা পাবেন 550 টাকা।
প্যান্টটা কিন্তু বানানো,
প্যান্টটা বানানো। ওগুলি দিও না, দিও না, দিও না, ওগুলি দিও না। এটা শুধু ওয়ান পিস 350, শুধু ওয়ান পিস 350। এখান থেকে শুরু করেন ওই পেস্ট কালারটা, ওগুলি দিও না।
এটার তো এটার লগের থ্রি পিস না,
এটা কি থ্রি পিস? ও অন্তে নিতেছে, আমি ভাবছি যে
না, এখান থেকে নিয়েছি।
আচ্ছা দেখেন
ও নিয়ে স্টক করে রাখছে।
ও এখান থেকে নিতেছে না, আমি ভাবছি হলো সরি সরি সরি, এটা 4 পিস।
হ্যাঁ, এটা হলো 4 পিস পাবেন না 350 না, এটা হলো এই যে 4 পিস
এই যে 4 পিস, প্রাইস পাবেন 950 টাকা। ওড়না আছে, সালোয়ার আছে, ইনার আছে। 950, চিনি গুঁড়া কাপড়, 950। এই জন্যই আমি বলতেছি এটি দিও না, ইশারা করতেছি, বুঝলেন?
দেখেন।
ওয়াও, কাজ দেখছেন কতটা গর্জিয়াস। এই যে ওড়না, 950 টাকা, 950। শোনেন, কখনো যদি আমাদের মডারেটর 100 টাকা বা 200 টাকা বা যেই টাকাই হোক বেশি লেখে, আপনারা নেক্সট দায়িত্বে একটু ওদেরকে সতর্ক করে দিবেন যে আমার ড্রেসটা এত টাকা প্রাইসের ছিল, আপনারা প্রাইসটা কমায় দেন, বা সঠিক লিখলে তো আপনারা বুঝতেই পারছেন সঠিক। তবে এটাও করবেন, যদি মনে করেন কোনোটার 50 টাকা কম লিখছে, সেটাও দয়া করে বলে দিবেন, কারণ আমার সীমিত প্রাইসের ড্রেস, সীমিত ব্যবসার ড্রেস, আমি কিন্তু একদম সীমিত লাভ করে বিজনেস করি। আপনারা জেনে শুনে আমার লস করবেন না। 950 টাকা আপনারা নিজেরা জেনে শুনে আমার লস করবেন না, আবার আমিও জেনে শুনে আপনাদের শুধু শুধু ফাও টাকা খাইতে চাই না। কথা বুঝতে পারছেন আমার আপুরা? আপনার টাকাও আমি খেতে চাই না, আমার টাকাও আপনারা এভাবে খাবেন না। জাস্ট আমি একটা বলে দিলাম। অনেকেই বলবেন যে হচ্ছে আপনারাই তো বেশি টাকা লেখেন। এই যে আমি এখন লাইভ ভিডিও করতেছি, এখন বাজে রাত 1টা, এখন তো আর আমার মডারেটররা নাই। সো এখন ওরা যেহেতু নাই, সেক্ষেত্রে ওদের ভুল হতেই পারে। অনেক সময় আমরা দোকানে আসতে আসতে ওদের হচ্ছে পার্সেল করা হয়ে যায়, 850 পার্সেল করা হয়ে যায়।
ওদেরকে বলে দেই যে ভিডিও দেখে দেখে হলো ই করবা। ওরা হচ্ছে কি বলবো, এরা খুবই সেন্সিটিভ মার্কা লোক। এদের একটা কাজ বুঝাই দিলে এরা হলো সবটি হলো ওভার স্মার্ট।
এটা হলো ওভার স্মার্ট।
এগুলির কথা কইলে শুনে না, আর উল্টা ক্যাটক্যাট করে, দরকার নাই। আপনারা যদি পারেন, যদি একান্ত বিশ্বাস না করে প্রয়োজনে ভিডিও কাট করে পাঠাবেন। এটা দেখেন, এটা পাচ্ছেন মাত্র 950 টাকায়।
আমাদের মার্চেন্ট নাম্বারে ফোন দিবেন ভুল করলে।
আবার যদি মনে করেন পার্সেল চলে গেছে, প্রাইস রেঞ্জ ভুল হয়েছে, ইনবক্সে জানাবেন, ইনবক্সে ওইটা সঠিক করে দিবে। ডেলিভারি ম্যান গেলে ওটা সমন্বয় করা হবে, ঠিক আছে? ডেলিভারি ম্যান গেলে ওইটা মাইনাস করেন বা সমন্বয় করেন, সেটা করে দেওয়া হবে। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই যে আমার 200 টাকা বেশি লেগছে, পার্সেল চলে আসছে, এখন কি হবে, আমার 200 টাকা বেশি লিখে ফেলছে। ওই পোস্টের কমেন্টে যায় তখন যত রকম মানে নেকা কান্না কানতে পারেন, এগুলি করবেন না। আপনারা ইনবক্সে লিখে দিবেন, পার্সেল গেলে ডেলিভারি ম্যানকে দাঁড় করায় রেখে আপনারা সমস্যা সমাধান করে নেবেন। এই দেখেন এত সুন্দর ড্রেসটা মাত্র দিয়ে দিলাম 1200 টাকায়, অনলি 1200 টাকায় পেলেন 4 পিস। এটা চিননের, এই কালার একটা ড্রেস নিচ্ছি, আজ জীবন তো বানানো হলো না, ময়লা ময়লা না ফুটা, কালির দাগ,
এটা আমার
ওটা সম্ভবত কালি জড়াইছে। আর এই যে দেখেন 950 টাকা পাচ্ছেন। হ্যাঁ, 950, 950। টিকটক অর্গানজার ভিতরে এই অর্গানজাগুলো একদম জর্জেটের মতো হচ্ছে ই করা, সফট। আচ্ছা এই ওড়নাটা দেখেন জয়েন্ট সিস্টেম আছে, ভাই একটু দেখান তো ওড়নাটা কিন্তু এই দেখেন জয়েন্ট সিস্টেম আছে, ঠিক আছে? ওই ফ্লাওয়ারটা কিন্তু জয়েন্ট, এবং এই মাথায়ও দেখছেন খুবই সুন্দর।
দুই মাথায় এভাবে জয়েন থাকবে যেভাবে।
এই দেখেন এটাও পাচ্ছেন মাত্র 950 টাকায়, 950।
কি দারুণ দারুণ ড্রেস। আচ্ছা এটা দেখেন, এটা ওনার মাথায় জয়েন্ট সিস্টেম থাকছে, ওই যে দেখেন, এই যে ওনার মাথায় জয়েন্ট সিস্টেম থাকছে, দুই মাথায় একই রকম, একই সমান সমান কাপড় কেটে এটা লাগানো হয়। এই দেখেন মাত্র 950 টাকায় পাবেন। হ্যাঁ, এটা কিন্তু জয়েন্ট সিস্টেম ড্রেস একটাই, আপনি এটা ফ্রেশ ওড়না চাইলে দিতে পারবো না, ড্রেস একটাই, 950। খুবই গর্জিয়াস একটা অর্গানজা ড্রেস দেখাবো এখন, যেমন ওড়নায় কাজ তেমন বডির কাজ শেষ। আর এক পিসই আছে, যে এখনো এত সুন্দর ড্রেসটা পান নাই তাদের জন্য একটাই আছে।
অর্গানজা
যদি আরও দুই একটা খুঁজে পাই তাহলে তো দিতে পারবো, আর না পাইলে একটাই। প্রাইস পাচ্ছেন মাত্র 950 টাকা, 950।
এই মার্কেটে কাজ
কি করো? এটা দেখেন, এটা অর্গানজার মধ্যে খুবই দারুণ একটা ড্রেস পাচ্ছেন অনলি 1200 টাকা, 1200 টাকা। ওয়াও, এত সুন্দর একটা বডি, এখন তো পুরাই মাখন, সাথে ওড়নাটা তো আরো মাখন। এই দেখেন,
সুতির ওড়না,
কিন্তু ওড়নাটা সুতি, হ্যাঁ ওড়নাটা সুতি। প্রাইস পাবেন 1000 টাকা। দেখেন হাতেতে নামাও, প্রাইস পাবেন 1000 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, লিখে দেন। ফাটাফাটি ড্রেস ছাড়া কি আমানতের আপুদের চলে বলেন? আমানত ফ্যাশনের আপুদের চলে? এটাও 4 piece, inner salwar, butter silk, হ্যাঁ 4 পিস, প্রাইস পাচ্ছেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
বাটা
লেখা লাগবে না, 1200 টাকা।
একই আছে।
এই যে এখানে একটু দাগ আছে, চিনি গুঁড়া ফ্যাব্রিকের ভিতরে, এখানে আগলা ছিল তো সম্ভবত খাইতে টাইতে কোনো পানি টানি পড়ছে, এই জন্য। এটা যে নেবেন 850 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, ওই যে একটু দাগ আছে, 850 টাকা, চিনি গুঁড়া ফ্যাব্রিকের ভিতরে। এটা পাচ্ছেন হচ্ছে কি জানি সিননের মধ্যে,
চিনন
এই যে চিননের ভিতরে মাত্র 950, 4 পিস 950 টাকা।
অন্য চিননের
আপনাদের ড্রেসটা আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে বুঝে রাখবেন। ডেলিভারি ম্যান গেলে যদি দাঁড়াইতে না চায়, বসতে না চায়, তাদের সাথে একটু ভালো কথা বললে, ভালো ব্যবহার করলে কিন্তু তারা আপনার বাড়িতে স্টে করবে, না হলে কিন্তু থাকবে না। আপনারা ধমকা ধমকি খারাপ ব্যবহার করতেই থাকেন, যার কারণে তারাও মনে করেন আমরা ডেলিভারি দিতে এসে এত কথা শুনবো কেন। এটা ইনার সালোয়ার কই? আচ্ছা, এটা ইনার দেওয়া আছে, সালোয়ারটা আমরা দিয়ে দিব। 4 পিস প্রাইস পাচ্ছেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা পাচ্ছেন, অনলি 1200 টাকা। এই দেখেন খুব দারুণ একটা 4 পিস, খুব দারুণ। কাজগুলো দেখছেন কত দারুণ, কাজগুলো কত দারুণ। এই যে ওড়না, ওয়াও। এটা পাচ্ছেন মাত্র 850, 850। দ্রুত ইনবক্স করতে হবে, খুবই দ্রুত, কারেন্টের গতিতে দ্রুত ইনবক্স করতে হবে যাতে সবাই ড্রেস নিতে পারেন, ঠিক আছে? যাতে সবাই ড্রেস নিতে পারেন। কত সুন্দর জিনিস, কত সুন্দর একটা জিনিস 950-এ দিছি, বলেন আর কি চাই? আমানত ফ্যাশনে আর কি চাই? 950।
চিনন চিনন।
চিনন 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 chinon, 950। এই যে 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে দিবেন। প্রত্যেকটাই 4 পিস দেখাইলাম। তো ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।